চলুন আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলি যা হয়তো অনেকেই ভাবেন, কিন্তু খোলাখুলি আলোচনা করতে একটু দ্বিধাবোধ করেন। বিষয়টা বেশ সংবেদনশীল, কিন্তু আমাদের সার্বিক সুস্থতার জন্য এটা বোঝা খুব দরকার। আমরা আজকে অতিরিক্ত হস্তমৈথুনের প্রভাব এবং তা থেকে বেরিয়ে আসার উপায়গুলো নিয়ে সহজভাবে কথা বলবো। তো প্রশ্নটা হলো, এই অভ্যাসটা কি স্বাস্থ্যকর, নাকি এটা নিয়ে চিন্তা কিছু আছে? দেখুন, এটা নিয়ে কিন্তু দুই রকম কথাই শোনা যায়। একদিকে বলা হয় এটা একটা স্বাভাবিক ব্যাপার, আবার অন্যদিকে এর অতিরিক্ত আসক্তি নিয়েও অনেকে বেশ উদ্বিগ্ন থাকেন। এই দ্বন্দ্বটা বোঝা এবং এর একটা সঠিক সমাধান খুঁজে বের করাই কিন্তু আসল কাজ। সবার আগে একটা কথা একদম পরিষ্কার করে নেওয়া ভালো, সেটা হলো হস্তমৈথুন নিজে কিন্তু কোনো সমস্যা নয়। এটা অনেকের জন্যই শারীরিক আকাঙ্ক্ষা মেটানো এবং মানসিক চাপ কমানোর একটা খুবই স্বাভাবিক আর স্বাস্থ্যকর উপায়। কিন্তু সমস্যাটা ঠিক কখন শুরু হয়? সমস্যাটা তখনই শুরু হয় যখন এই অভ্যাসটা আর নিয়ন্ত্রণে থাকে না। মানে যখন এটা প্রয়োজনের চেয়ে অনেক বেশি হয়ে যায়, তখন এটা একটা আসক্তির মতো হয়ে যেতে পারে, আর এর কিছু নেতিবাচক প্রভাবও তখন দেখা দিতে শুরু করে। তাহলে প্রশ্ন হল, কখন একটা অভ্যাসকে অতিরিক্ত বলা যেতে পারে? সহজভাবে বললে, যখন এটা আপনার প্রতিদিনের জীবনে, যেমন ধরুন আপনার কাজ, পড়াশোনা বা সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলতে শুরু করে, আর যখন আপনার মনে হয় যে এর উপর আপনার নিজেরই কোনো কন্ট্রোল নেই, তখনই বুঝতে হবে এটা নিয়ে ভাবার সময় এসেছে। আচ্ছা, চলুন এখন দেখে নিই এই অভ্যাসটা অতিরিক্ত হয়ে গেলে ঠিক কি কি ধরনের শারীরিক বা মানসিক সমস্যা দেখা দিতে পারে। হতে পারে এর মধ্যে কোনো কোনো লক্ষণের সাথে আপনি নিজের মিল খুঁজে পাচ্ছেন এবং হয়তো কিছুটা চিন্তিত বোধ করছেন। সবচেয়ে সাধারণ একটা পার্শ্ব প্রতিক্রিয়া হল সারাদিন ধরে ক্লান্তি লাগা বা অবসাদ। এর পেছনের কারণ হতে পারে অপর্যাপ্ত ঘুম বা শরীরে পুষ্টির অভাব। ফলে সারাক্ষণ একটা ঝিমুনি ভাব বা অলসতা কাজ করতে পারে। এটা শুনলে হয়তো একটু অবাক লাগতে পারে, কিন্তু হ্যাঁ, অতিরিক্ত হস্তমৈথুনের সাথে চুল পড়ারও একটা সম্পর্ক থাকতে পারে। বলা হয় এর কারণে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে, আর এই হরমোনটা কিন্তু চুলের স্বাভাবিক বৃদ্ধির জন্য খুবই জরুরি। এটা অনেকের জন্যই একটা বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আসলে যৌনাঙ্গে অতিরিক্ত উদ্দীপনার ফলে সেখানকার স্নায়ুর সংবেদনশীলতা ধীরে ধীরে কমে যেতে পারে, আর এর থেকেই অকাল বীর্যপাত বা ইরেকশন ধরে রাখতে না পারার মতো সমস্যা তৈরি হতে পারে। শরীরে রক্ত চলাচল কমে যাওয়া এবং স্নায়ু সংবেদনশীলতার হ্রাসের কারণে অনেক সময় অন্ডকোষ আর পিঠের নিচের দিকে একটা ব্যথাও হতে পারে। ঠিক একইভাবে যৌনাঙ্গ আর প্রোস্টেট গ্রন্থিতেও যদি রক্ত চলাচল আর স্নায়ু সংবেদনশীলতা কমে যায়, তাহলে যৌনাঙ্গ সংকুচিত হয়ে যাওয়া বা প্রোস্টেটে প্রদাহের মতো সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা থাকে। তো সমস্যাগুলো নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু সবচেয়ে জরুরি বিষয়টা হলো এর সমাধান কি। চলুন এবার একটা পরিষ্কার নয় ধাপের পুনরুদ্ধার পরিকল্পনার দিকে নজর দিই, যা আপনাকে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে দারুণভাবে সাহায্য করতে পারে। দেখুন, প্রথম ছয়টা ধাপের মূল উদ্দেশ্যই হল শরীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা, মানে শরীরে পুষ্টি যোগান দেওয়া। যেমন ধরুন, মাল্টিভিটামিন আপনার শরীরের ঘাটতি পূরণ করবে, মাথায় ঠান্ডা পানি দিয়ে গোসল করলে শরীর আর মন দুটোই শান্ত হবে, আর পর্যাপ্ত ঘুম তো শক্তি ফিরিয়ে আনার জন্য অপরিহার্য।
এর সাথে জিঙ্ক, কপার আর vitamin C, B three, B seven যুক্ত খাবার আপনার যৌন স্বাস্থ্য আর রক্ত সঞ্চালন দুটোই ভালো রাখতে সাহায্য করবে। পানি পানের বিষয়টা কিন্তু বেশ মজার আর কার্যকর। সারাদিন ধরে প্রচুর পানি পান করা শরীরের রক্ত চলাচলের জন্য খুবই ভালো। তবে এখানে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি পরামর্শ হল রাত আটটার পর বেশি পানি পান না করা। কারণটা খুব সহজ, যাতে বারবার টয়লেটে যাওয়ার জন্য আপনার ঘুমের ব্যাঘাত না ঘটে। আচ্ছা, পুষ্টিকর খাবার আর লাইফস্টাইল পরিবর্তনের পাশাপাশি আরও কিছু প্রাকৃতিক এবং ভেষজ জিনিসও কিন্তু আছে, যা এই পুনরুদ্ধারের প্রক্রিয়াটাকে আরও একটু দ্রুত করতে পারে। এই তালিকায় থাকা জিঙ্কো বিলোবা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, আবার অশ্বগন্ধা মানসিক চাপ কমাতে খুব কার্যকর। হর্নিগোটুইটের মতো ভেষজ তো বহু বছর ধরেই যৌন ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে আসছে। তবে সবকিছুর উপরে হল একটা স্বাস্থ্যকর জীবনযাত্রা, মানে নিয়মিত ব্যায়াম, সঠিক খাওয়া দাওয়া আর পর্যাপ্ত ঘুম। এর কোনো বিকল্প নেই। এখন হয়তো সবার মনেই একটা প্রশ্ন আসছে, এই অবস্থা থেকে পুরোপুরি ঠিক হতে ঠিক কতদিন সময় লাগতে পারে? একটা কথা মনে রাখা খুব জরুরি, পুনরুদ্ধার একটা যাত্রা, এটা কোনো দৌড় প্রতিযোগিতা নয়। এর জন্য সবচেয়ে বেশি যেটা দরকার তা হল ধৈর্য আর নিজের প্রতি প্রতিজ্ঞা। দেখুন, এই সময়টা কিন্তু এক একজনের জন্য এক এক রকম। কেউ হয়তো কয়েক সপ্তাহের মধ্যেই বেশ ভালো উন্নতি লক্ষ্য করবেন, আবার কারোর জন্য হয়তো কয়েক মাস বা এক বছরও লেগে যেতে পারে। পুরোটাই নির্ভর করছে আপনার চেষ্টা আর অভ্যাস বদলানোর সদিচ্ছার ওপর। এই বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর সঞ্জয় জৈনের একটা কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়। তিনি পরিষ্কার করে বলেছেন, অতিরিক্ত হস্তমৈথুন যেমন কারোর জন্যই ভালো না, ঠিক তেমনই সমস্যা হলে বিশেষজ্ঞের পরামর্শ না নেওয়াটাও একটা বড় ভুল। তাহলে সব কথার শেষ কথা কি? শেষ কথাটা হলো আশা। যদি আপনি এই সমস্যা নিয়ে সত্যিই চিন্তিত থাকেন, তাহলে শুধু এটুকু জেনে রাখুন যে সঠিক পদ্ধতি মেনে চললে, চেষ্টা করলে এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিলে এই আসক্তি থেকে বেরিয়ে এসে একটা সুস্থ জীবনে ফেরা একশো ভাগ সম্ভব। শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই নির্দিষ্ট বিষয়টা আসলে কিন্তু একটা বড় ছবির অংশ মাত্র। প্রশ্নটা হল, আমাদের সবার জন্য সামগ্রিক সুস্থতার জন্য একটা স্বাস্থ্যকর আর ভারসাম্যপূর্ণ জীবনযাত্রার আসল মানেটা কি? এটা নিয়ে ভাবার জন্য অনুরোধ রইল। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।